নমস্কার, আজকে আমি নিয়ে হাজির হয়েছি দারুণ স্বাদের কুমড়োর একটি নিরামিষ রেসিপি নিয়ে, যেটা ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। কুমড়ো একটি ভীষণ উপকারী ও স্বাস্থ্যকর সবজি, কিন্তু তা সত্ত্বেও অনেকেই খেতে চান না। তবে আমার মতো এইভাবে বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে আর একবার বানালে বারবার বানানোর আবদার করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে এই রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি কুমড়ো নিয়েছি, আমার যতটুকু কুমড়ো লাগবে সেই অনুযায়ী আমি কেটে নিলাম। এবারে কুমড়োর খোসা বন্ধুরা আমি হালকা করে ছাড়াবো। কুমড়োর বেশি খোসা ছাড়িয়ে নিলে একদম গলে যাবে, সেক্ষেত্রে খেতে বেশি ভালো লাগবে না। তো আমি এরকম হালকা করে কুমড়োর খোসা ছাড়িয়ে নিচ্ছি, আমি বটিতেই কেটে নিচ্ছি। আর এরকম দেখুন একটু বড় বড় করে ডুমো ডুমো করে কিন্তু কুমড়ো কেটে নিচ্ছি। তো কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এখানে একটা আলু নিয়েছি, আলু খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আলু কুমড়ো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি। কড়াইতে বন্ধুরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই হবে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি আর কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিচ্ছি। এবারে ধুয়ে রাখা কুমড়ো আলু দিয়ে দিলাম। আর কুমড়োটা বন্ধুরা আমি একটু ভেজে নেব, তাহলে এই নিরামিষ রেসিপিটি খেতে অনেক ভালো লাগবে। আপনারা তো অনেকে কুমড়ো অনেক রকমভাবে রান্না করে থাকেন, এইভাবে একবার রান্না করে দেখুন। একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো। আপনারা যদি এই ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি কি উপকরণ এই রান্নায় দিলাম। স্কিপ না করে দেখতে থাকুন। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখানে একটা মশলা রেডি করবো, একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়ে ফিরে আসছি। আর এদিকে কুমড়োর ঢাকনাটাও তুলে নিয়েছি। এরকম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কুমড়ো আলু ভেজে নিয়েছি, তুলে নিলাম। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিচ্ছি, তবে তেল মশলার পরিমাণ খুবই সামান্য রেখে কিন্তু রান্নাটা করব। ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর পাঁচ ফোড়ন দিলে ফ্লেভারটা ভীষণ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা আমি থেতো করে রেখেছি, আদা আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়।
এরকম একটু থেতো করে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখানে দেখুন হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, ঝালের জন্য। তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি জল দিলাম যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। তো ভালো করে কষিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেব, তাহলে দেখবেন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো করে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোও ভালো মতো নরম হয়ে গেছে। এবার ভালো করে একটু দেখুন এরকম মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা যেহেতু আমার ভালো করে কষানো হয়ে গেছে, ভেজে রাখা কুমড়ো আলু দিয়ে দিলাম। কুমড়ো আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো রান্না যদি একটু ভালো করে কষানো হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন গরমকাল, এই গরমে হালকা রান্না আর যত নিরামিষ রান্না খাওয়া যায় ততই কিন্তু ভালো। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কুমড়ো ভাজার সময় আমি সামান্য নুন দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু নুনটা আমি আবার দিলাম। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কুমড়োটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ঝোলের জন্য পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়েছি, আর অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে কোনো রেসিপির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এবারে ঢাকা দিয়ে হতে থাক। এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে এক চামচ কালো সর্ষে নিয়েছি, এখানে হাফ টিস্পুন মতো মৌরি, আর দেখুন নিয়েছি কসুরি মেথি। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি এই মশলাটা ভেজে নেব। দেখবেন বন্ধুরা, মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এই স্পেশাল মশলাটা দিয়ে কুমড়োর এই নিরামিষ তরকারিটি করে দেখুন। নামিয়ে এরকম গুঁড়ো করে নিয়েছি। এবারে এদিকে দেখুন বন্ধুরা, কুমড়োর তরকারির যে ঢাকনা দিয়ে রেখেছিলাম সেটা তুলে নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। দেখুন আলু কত সুন্দর নরম হয়ে গেছে, কুমড়োও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন। তো আপনাদের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবারে সর্ষে, মৌরি আর কসুরি মেথির যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলে তরকারির স্মেলটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে, আপনারা কিন্তু রান্না করতে করতেই বুঝতে পারবেন। টেস্টের জন্য একটু চিনি দিচ্ছি, চিনি দিলে নিরামিষ রান্না খেতে ভীষণ ভালো লাগে।
তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবারে আমি আরেকটু সময় ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নিয়েছি। রেসিপিটি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা তো কুমড়ো অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা। কথা দিচ্ছি বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর যারা কুমড়ো খান না তারাও কিন্তু এই রেসিপিটি পেলে চেটে পুটে খাবে। তো আপনারাই জানাবেন কেমন হয়েছে আজকের নিরামিষ এই কুমড়োর রেসিপিটি। তো দেখুন বন্ধুরা, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর এই গরমে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।